আমার প্রথম প্রেম ছিল কলকাতার এক আদিবাসী নাগরিক তিলোত্তমা মুখার্জির প্রতি। গায়ের রং শ্যামবর্ণের চেয়েও একটু উজ্জ্বল, গেরুয়া, খয়েরি, মেরুন কি সব অদ্ভুত কালারগুলো ছিল তার পছন্দের। একদিন কলকাতায় গিয়েছিলাম, ওইখানের এক কফি হাউসে তার সাথে দেখা, তারপর ভাব প্রণয়, এভাবেই মন বিনিময়, অনেক অনেক কথা। পার্কে আমার কাঁধে মাথা রেখে বসা, সেসব কি আর ভোলা যায়? হাতে হাত রেখে হাঁটা, ফুচকা খাওয়া, ওর জানটুস বলে ডাকা, মিষ্টি মিষ্টি পাগলামি, হলে বসে সিনেমা দেখা। একবার তো চিরদিনই তুমি যে আমার সিনেমাটা দেখে কান্নাই করে ফেলেছিল ও। তখন কলকাতা আমার কাছে স্বপ্নের নগরী মনে হতো। বয়সে ও আমার 2 বছরের ছোট ছিল, কিন্তু সব বুঝত কাটায় কাটায়। সব কিছু ভালোই ছিল, শুধু সমস্যা দানা বাঁধল এখানেই, বিয়ে হলো না। ওই যে কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে, এ তিন বিধাতা নিয়ে।